ত্রাণের টাকা ব্যাংকে কেন? ত্রাণের টাকা ব্যাংকে, বিভিন্ন ব্যাংকে রাখা হয়েছে কেন? বাংলাদেশের যে কোনো দুর্যোগে বাংলাদেশের প্রত্যেক নাগরিক স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেক দুর্যোগে সাহায্য সহযোগিতা করেছে। এখন পর্যন্ত যত দুর্যোগের সময় ব্যক্তি পর্যায়ে বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যক্তি পর্যায়ে সরকারিভাবে এরকম হয়নি, কেউ ব্যাংকে টাকা তুলে রেখে দেয়নি। কিন্তু এখন টাকা ব্যাংকে থাকবে কেন? 12 কোটি টাকা এবং 100 কোটি টাকার একটা ফান্ড করেছে, সেই টাকা ব্যাংকে। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এসেছি। আপনারা জানেন আমি জনগণের পক্ষে, জনগণের চাওয়া, জনগণের চাহিদা, তাদের পক্ষ হয়ে কথা বলে থাকি এবং তাদের অধিকার, তাদের মৌলিক অধিকার, তাদের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আমি সোচ্চার। প্রিয় দেশবাসী, প্রিয় ভাই বোনেরা, বন্যার্থদের সাহায্য করার জন্য সমন্বয়কদের উদ্যোগে টিএসসিতে ত্রাণ সামগ্রী এবং নগদ অর্থ নেওয়া হয়। সকল শ্রেণীর পেশার মানুষ সেইখানে তাদেরকে নগদ অর্থ এবং ত্রাণ সামগ্রী দিয়েছে। 12 কোটি টাকার প্লাস তারা ত্রাণ তুলেছে, নগদ অর্থ তুলেছে। এবং আস-সুন্নাহ নামক ফাউন্ডেশন 100 কোটি টাকা, 100 কোটি টাকার মতো ফান্ড কালেকশন করেছে এবং ত্রাণ সামগ্রী, সাথে ত্রাণ সামগ্রী পেয়েছে। আমার প্রশ্ন হলো, বাংলাদেশের যখনই কোনো দুর্যোগ হয়, দেশের জনগণ সেই দুর্যোগে একসাথে ঐক্যবদ্ধভাবে সাহায্য করার জন্য এগিয়ে আসে এবং তখন কাজ হচ্ছে ত্রাণ সামগ্রীগুলো তখন বন্যার্থদের মানুষের সবচেয়ে বেশি প্রয়োজন ত্রাণ সামগ্রী, তখন নগদ টাকার চেয়ে তাদের কাছে ত্রাণ সামগ্রীটা সবচেয়ে বেশি প্রয়োজন। বাংলাদেশে আস-সুন্নাহ ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন 100 কোটি টাকা আছে এবং সমন্বয়কদের যারা সংগ্রহ করেছে তারা 12 কোটি টাকা তারা ব্যাংকে জমা রেখেছে, বিভিন্ন ব্যাংকে জমা রেখেছে। এতদিন তারা এই ঘোষণা না দিলেও 2 দিন আগে তারা, কয়েকদিন আগে তারা এই ঘোষণা দিয়েছে তারা টাকাটা ব্যাংকে রেখেছে। ব্যাংকে রেখেছো কেন টাকাটা? কোনো দুর্যোগপূর্ণ এলাকায় কেন ব্যাংকে রাখা হবে টাকাটা? জনগণ টাকা দিয়েছে ত্রাণের জন্য, তাৎক্ষণিকভাবে মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য, তাহলে সেই টাকা ব্যাংকে রাখার কারণটা কি?
আমি যদি বলি ঠিক আছে, তারা বলেছে তাদের উদ্দেশ্য আছে, তারা টাকাটা বন্যার পরবর্তীতে তারা টাকাটা ব্যবহার খরচ করবে, কিন্তু জনগণ যেই টাকা দিয়েছে সেটা তো সেই কাজের জন্য দেওয়া হয়নি। জনগণ টাকা দিয়েছে তৎক্ষণাৎ তা ব্যবহারের জন্য, তৎক্ষণাৎ তাদের পাশে দাঁড়ানোর জন্য। তারা কি তখন ঘোষণা করেছে যে আমরা এই টাকা ব্যাংকে রেখে দিব এবং ব্যাংকে রেখে আমরা পরবর্তীতে সেই টাকা তাদেরকে পুনর্বাসন করব? করেনি। তো আসুন, বন্যার্থদের জন্য সবচেয়ে বেশি টাকার প্রয়োজন তখন টাকা না, ত্রাণের। তখন যদি সরকার অথবা যারা ত্রাণ তুলেছে তারা ওই টাকা দিয়ে অথবা যারা নগদ ত্রাণ সংগ্রহ করেছে সব কিছু মিলে এক একটা পরিবারকে এক বস্তা চাল, 5 কেজি তেল, 10 কেজি আলু, পেঁয়াজ, রসুন, আটা, 2 কার্টুন বিস্কুট, এইভাবে করে 5,000 টাকা, ন্যূনতম 5,000 টাকা করে এক মাসের খাবারটা দিয়ে দেয়, তাহলে তাদের সবচেয়ে বেশি উপকার হতো। কিন্তু আমরা দেখেছি তাদেরকে 2 কেজি চাল, 1 কেজি ডাল, 2 কেজি আলু, এরকম অল্প অল্প পরিমাণে দেওয়ার জন্য। এইটা একটা মানুষের কয়দিন চলবে? টাকা ছিল, ত্রাণ ছিল, তাহলে আপনারা এইভাবে কেন দিয়েছেন? কতটুকু পরিমাণ দিয়েছেন, কি পরিমাণ দিয়েছেন? আমরা দেখেছি টিএইচ অনেক জায়গায় টিএইচতে ত্রাণ সামগ্রী পরে নষ্ট হয়ে গেছে, সেই ছবি আমরা ফেসবুকে দেখেছি। জনগণের সাথে প্রতারণা করবেন না, কারণ এই জনগণ আপনারা যদি প্রতারণা করেন তাহলে দেশের ছাত্রদের আন্দোলনকে ছাত্ররা তাহলে প্রশ্নবিদ্ধ হবে, জনতা তখন প্রশ্নবিদ্ধ হবে। আপনারা টাকা কেন ব্যাংকে রেখেছেন? আপনাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন কোনো সৎ ভালো থাকতে পারে, আমি জানি তাদের হয়তো ভালো চিন্তা ভাবনা আছে, করবে, তা সকলেরই ভালো চিন্তা ভাবনা আছে, কিন্তু ত্রাণের টাকা যারা দিয়েছে তারা শত শত মানুষ, সব শ্রেণীর মানুষ, ছোট বাচ্চা, বৃদ্ধ, মায়ের টাকা, সবাই ব্যাংক ভেঙে টাকা দিয়েছে। তারা তো তখন দিয়েছে কেন? যে তৎক্ষণাৎভাবে তাদের পাশে দাঁড়ানোর জন্য। কিন্তু আপনারা কি করেছেন? টাকা রেখে দিয়েছেন। টাকার লোভ বড় লোভ। বাসন আপনারা যখন বলেছেন যে আমি যদি মনে করি যে এই টাকাটার উদ্দেশ্য আপনারা হয়তো রাজনৈতিক দল করতে পারেন, আপনারা যে কোনো কাজ করতে পারেন, আস-সুন্নাহ ফাউন্ডেশন হয়তো টাকাটা কখনোই কোনো জাতির মধ্যে, টাকাটা সবার জন্য, এখানে ধনী গরিব হিন্দু মুসলিম সকল পেশা, কোনো বাস ধর্ম বর্ণ কিছুতে নেই, সবাইকে দানের টাকাটা সবাইকে সমানভাবে দিতে হবে। রাজনৈতিক দল করার ইচ্ছা সকলেরই আছে, সকলেই করতে পারবেন, এটা তাদের অধিকার, কিন্তু টাকার সদ্ব্যবহার করবেন। আপনারা কোনো দলীয় লোককে দেখে ত্রাণ দিবেন, টাকা দিবেন, তা করবেন না। আপনারা কোনো ব্যক্তিকে দেখে ত্রাণ দিবেন না, নগদ টাকা দিবেন না।
একটা মানুষকে যখন দুর্যোগের সময় সবচেয়ে বেশি প্রয়োজন, তখন তাদেরকে যদি আপনারা 2 মাসে 1 মাসে 5,000 করে জনপ্রতি নিয়ে সব কিছু, চাল, ডাল, তেল, লবণ, নুন, আটা, মরিচ, পেঁয়াজ, বিস্কিট, সাবান থেকে শুরু করে একটা মানুষ, আপনার তো সংসার আছে, আপনার প্রতি মাসে বাজার করেন সংসারের জন্য, কত টাকা লাগে, কী পরিমাণ বাজার লাগে, সেই হিসেবে প্রত্যেকটি পরিবারকে একটি ন্যূনতম 1 মাসের বাজার দিয়ে দিন। সেই কাজটি করেন নাই। আসুন আমরা এবার আসি যে তারা বলেছে পুনর্বাসন করবে, পুনর্বাসন করবে সরকার। পুনর্বাসন বন্যা পরিস্থিতিতে আপনারা যদি সবচেয়ে ত্রাণটা দিয়ে দিতেন, 1 মাস পরে তারা সরকার পুনর্বাসনের দায়িত্ব সরকারের। আমাদের দুর্যোগ মন্ত্রণালয় আছে, সরকারের বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন এনজিও আছে। আমি শুনেছি, আমি জানি না কতটুকু সত্যি, গুজবের দেশে সব কিছুই সম্ভব। বাংলাদেশের ফেসবুকে দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান কখনোই দুর্যোগের স্থানে যাননি, একবারের জন্য যাননি। তিনি নাকি ওই সময় 42টা না 44টা এনজিওর সাথে বসে 1000 কোটি টাকা ব্যবস্থা করেছেন পরবর্তী দুর্যোগ পরবর্তী তাদেরকে পুনর্বাসনের জন্য। সেই টাকা কোথায়? সেইটাও তো করবে তারা। তারা যদি বলে থাকেন সরকারি ফান্ডের সাথে একসাথে করে টাকা তারা এটা কাজ করবেন, প্রয়োজন নেই, আপনাদের টাকা ত্রাণের টাকা ত্রাণের সাথে সাথে দিয়ে দিতেন এবং সরকার যেই পুনর্বাসনের জন্য টাকা আছে, মন্ত্রণালয় আছে, সেই টাকা ত্রাণের পুনর্বাসন তারা আস্তে আস্তে বিভিন্ন পর্যায়ে আস্তে আস্তে এটা করবে। আপনারা কখনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে পারবেন না, এইটার জন্য গভর্নমেন্ট আছে। আপনারা যখন করবেন তখন ব্যক্তি স্বার্থ হয়ে যাবে, দলীয় স্বার্থ হয়ে যাবে। কিন্তু যারা ত্রাণ দিয়েছে, নগদ অর্থ দিয়েছে, তারা কখনোই কোনো ব্যক্তি বিশেষ, দলের কর্মীদের বিশেষের জন্য টাকা দেয়নি, তারা সকলের জন্য টাকা দিয়েছে। আমি বাংলাদেশের জনগণের, আসলে আমাকে কেউ ভুল বুঝবেন না, আমি সমালোচনা করছি না, আমি জাস্ট বলছি যে এই টাকাটা জনগণের টাকা এবং এখানে কোনো লোক দেখানোর জন্য অথবা কোনো নির্দিষ্ট লোককে টাকাটা দেওয়া হয়নি, টাকাটা দিয়েছে সবাইকে সমানভাবে দেওয়ার জন্য। সেই উদ্দেশ্যেই আমি কথাগুলো বলেছি। টাকার লোভটা অনেক বড়, আর সেইটা যদি হয় 100 কোটি, 12 কোটি, তাহলে তো কোনো কথাই নেই। বিভিন্ন সময় বিভিন্ন কথা ছড়াচ্ছে। আপনারা জনগণের, ছাত্র জনতার আন্দোলনের যারা এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করবেন না, সেই অনুরোধ থাকবে আপনাদের কাছে। এবং যত দ্রুত সম্ভব আপনারা পদক্ষেপ নিন। ধন্যবাদ সবাইকে।